আছেন যে আমরা বেশ কিছুদিন ধরে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে, আগে আমাদের চ্যানেলটির নাম ছিল বিলাতিবিড়াল HM, তো আমরা পরিবর্তন করেছি নামটি সময়ের আগে HM। তো আমরা প্রতিদিন এই টাইমটায় অন্ততপক্ষে ফুটবল খেলা আপনাদের দেখাই থাকি লাইভ ভিডিওর মাধ্যমে। আজকে আমাদের ঈশ্বরদীর আবহাওয়া একটু পরিবর্তন হয়েছে, শান্ত শীতল ঠান্ডা বাতাস, সেই সাথে বৃষ্টিও হয়েছে প্রচুর পরিমাণে, যার কারণে মাঠে আজকে খেলার মতো পরিবেশ নাই। তো আমরা আজকে লাইভ ভিডিও করতে পারি নাই, সেজন্য অনেক অনেক দুঃখিত। সেই সাথে আপনারা আমাদের এই যেখান থেকে যে লাইভ ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের মাঠে আজকে খেলা আপাতত বন্ধ আছে। আমরা আপনাদের কাছে বেশি কিছু চাই না, আমাদের এই চ্যানেলটা একটু গ্রো করতে এবং আপনাদের কাছে নিউজ দেওয়ার জন্য মানে সাবস্ক্রাইবের প্রয়োজন। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা বেশি কিছু চাচ্ছি না আপনাদের কাছে। আজকে আমরা খেলাটা দেখাইতে পারতেছি না, দুঃখের সঙ্গে বলতেছি, বৃষ্টির আবহাওয়া, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে আজকে ঈশ্বরদী, আল্লাহর রহমত বর্ষণ হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে কেউ চলে যাবেন না। আমরা যেহেতু প্রতিদিনই লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের খেলা দেখাই থাকি, আমি অন্তর অন্তঃস্থল থেকে দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইরা, যে যেখানেই থাকেন আমাদের লাইভে অ্যাড হন, যুক্ত হন এবং সুন্দর ভিডিও দেখুন। আমি যেহেতু আজকে লাইভে এসেছি, আমাদের কাছে কালকের একটা প্রপারলি ঈশ্বরদী নিউজ আছে। একজনকে বাসা থেকে ডেকে এনে রেল লাইনের উপরে গলা কেটে মাথা এবং শরীর মানে বাইরে এক জায়গায় এবং মাথা আরেক জায়গায় ছিল। এটার ঘটনা হয়েছে উমিরপুরে, উমিরপুর মন্দিরের কাছে এই ঘটনা ঘটছে। তো পাকশির একজন লোক ছিল, ওনাকে বাসা থেকে ডেকে নিয়ে এসে সেরে দুর্বৃত্তরা এই কাজটা করছে। আমাদের কাছে এটাই প্রপারলি নিউজ ছিল। পরবর্তীতে আইনি সহযোগিতা নেওয়া হয়েছে এবং জটিলতর জটিল পরিবেশ সৃষ্টি হইতে পারে। আপনারা যায় যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন দয়া করে। আমাদের ঈশ্বরদীর যে কোনো নিউজ আপনারা পাবেন আশা করা যায়, এবং সত্য নিউজটা আমরা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর ভালো কিছু নিউজ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। প্রপারলি শেষ ফিনিশিং যে কথাটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমরা লাইভ ভিডিও আজকে করতে পারি নাই। একটা করে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আর যে যেখান থেকে লাইভ ভিডিও দেখছেন এবং লাইভ ভিডিও করেন তারা অবশ্যই আমাকে জানাবেন, মানে কমেন্টে অন্ততপক্ষে জানাবেন যাতে আমি আপনাদের ভিডিওতে যাইতে পারি। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি আমার পাশে থাকার জন্য। বিশেষ করে যে সকল ভাই বিরাদার বন্ধুবান্ধব দীর্ঘ সময় ধরে আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সে সাথে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় সাথী বন্ধুরা আমার, ঈশ্বরদীর পরিবেশ এবং ঈশ্বরদীর বর্তমান আবহাওয়া শীতল ঠান্ডা, একেবারে মানে মায়ায় ভরা পরিবেশ। আপনাদের যদি এখন মানে ঈশ্বরদীর আবহাওয়াটা দেখাতে পারি তাহলে তো আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করবো। আমি ঈশ্বরদীর আজকের আবহাওয়াটা আমার বাসা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই দেখবেন। আজকে সন্ধ্যার সময়, এই আর কিছুক্ষণ পরেই সন্ধ্যার আজান দিবে, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আবহাওয়াটা কত সুন্দর এবং মা ভরা প্রকৃতির দৃশ্য। আমার বাসায় গাছপালা অবশ্য ভরপুর। এই আমি অবশ্য এবার এটা করতে পারি না এখনো কমপ্লিট। এই ঈশ্বরদীর আবহাওয়া বর্তমান প্রেক্ষাপট অনেক সুন্দর এবং মা ভরা। আপনারা দেখুন, সুন্দর একটি পরিবেশ, মনোমুগ্ধকর। এবং শেষ কথা যে এই সুন্দর আবহাওয়ার কারণেই আজকে খেলা হয় নাই মাঠে, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ মাঠে, যার কারণে আমি খেলাতে পারি নাই। আর আপনাদের সবাইকে আমার গাছের আম খাওয়ার জন্য দাওয়াত রইল, এবং বিচি কলার গাছও আছে, যারা বিচি কলা খাইতে পছন্দ করেন তারাও আসতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর আমার বাড়ির পাশেই কলাম শেষ ঠিকানা। মৃত্যুকে আমি কেন ভয় পাই না, এটার বিশেষ কারণ হলো মৃত্যু অনিবার্য, এই মৃত্যু হতেই হবে। এই যে আমার বাড়ির পাশেই শেষ ঠিকানা, আর আমার বাড়ি একেবারেই মানে গোরস্থানের সাথে। এই এখান থেকে ধরেন আমি মৃত্যুকে বেশি একটা ভয় পাই না, কারণ মৃত্যু আসবেই, এটা অবধারিত সত্য। এই সত্যকে বুকে ধারণ করেই আমার পথ চলা। এই যে কবরগুলো দেখছেন, প্রত্যেকটা মানুষের শেষ সমাপ্তি হলো এখানে, এখানেই তার শেষ সমাপ্তি। মুসলিম ভাইদের শেষ সমাপ্তি এটাই। এটা একটা গোরস্থান আমার বাড়ির সাথেই। তো মৃত্যুকে খুব কাছে থেকে না দেখলেও মানে মৃত্যু আছে, এটা অবধারিত, এটা সত্য, এটা বিশ্বাস করতে হবে সবাইকে। আর এটা বিশ্বাস না করতে পারলে সে মানুষ না, এটাকে প্রকৃতপক্ষে বিশ্বাস করতে হবে। মৃত্যু আছেই, এখানে কোনো ভুল নেই, এখানে কোনো ভুল ধারণা নেই, মৃত্যু হবেই, এটাই মহাসত্য। এই সত্য মানে কেউ চেঞ্জ করতে পারবে না। তো আমরা সবাই নিজে যে যেখান থেকে আসি সৎ কাজ, ভালো কাজ করার চেষ্টা করব। আর যেহেতু আমরা আপনাদের সাথে ইউটিউব চ্যানেলে আমাদের কথোপকথন শেয়ার করি, আমাদের বিষয়টা জানাইতে চাই। আজকের আবহাওয়া অনেকটাই খারাপ, যার কারণে আমি খেলা দেখাইতে পারি নাই, আপনাদের কাছে দুঃখের সাথে বলতেছি, খেলা দেখাইতে পারি নাই। বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আল্লাহর রহমত বর্ষণ হয়েছে, মানে বলে শেষ করা যাবে না রহমতের। বৃষ্টি কলাম সত্যি কৃষকদের জন্য রহমত স্বরূপ, আমাদের জন্য রহমত স্বরূপ। ঈশ্বরদীর পরিবেশ মানে সারা বাংলাদেশের চাইতে সবচেয়ে বেশি ভোল্টেজের তাপমাত্রা ছিল প্রায় 44 ডিগ্রি, 44 ডিগ্রি সেলসিয়াস উঠে গেছিলো। তো আল্লাহর রহমতে এখন কলাম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া চলে এসেছে। এই বৃষ্টিটা হওয়ার কারণে দুই দিন ধরে ঠান্ডা আবহাওয়া ছিল, মানে 2 দিন আগে বৃষ্টি হওয়ার কথা ছিল, তো হয় নাই। আবহাওয়া বৃষ্টি হওয়ার মতো ছিল কিন্তু বৃষ্টি হয় না। তো প্রপারলি আজকে বৃষ্টি হয়েছে বিকালের টাইমে, আমি আপনাদের দেখাইতে পারি না এই বৃষ্টিটা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজটা যাতে, আমার চ্যানেলটা যাতে আরও গ্রো হয়, সুন্দরভাবে ফুটে ওঠে। আপনারা আমার সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব। সেই সাথে আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সার্বিকভাবে সবাই যেন কর্মঠ হয়। বর্তমানে আমি ভাই বেকার আছি, আমি খুবই মানে ডিপ্রেশনের মধ্যে, তারপরেও শেয়ার করি সব কিছু, সবার সাথে ভালো থাকা যায় যাতে, মানুষের সাথে উঠা বসা করার চেষ্টা করি। আর বেকার থাকলেও বললাম সবাই ডিপ্রেশনের ভিতরে একবারে আটকে যায়, মানে ডিপ্রেশনের ভিতরে কেমনভাবে থাকবে, কি করবে, কীভাবে চলবে, এরকম ডিপ্রেশনের ভিতরে এরকম আটকায় থাকে। কমেন্ট করেন, কমেন্ট করেন। আর আমার চ্যানেল থেকে অবশ্যই আগামীতে আপনাদের ভালো কিছু দেখাবো। আমি ভালো কিছু দেখানোর প্রত্যাশা নিয়েই কাজ করতেছি। আর এটা আমার বাড়ি, এই যে এই বাড়িটা আমি করতেছি। তো ইউটিউব ফেসবুকের টাকা দিয়ে না, এটা কষ্ট উপার্জিত টাকা ভাই। যে মনে করতে পারেন যে আমি ইউটিউব ফেসবুকের থেকে টাকা ইনকাম করে, না না ভাই, এটা আমার নিজের ঘামের টাকা দিয়ে করা। আর ফুল কমপ্লিট করতে পারি নাই। আর এখন বর্তমান আমার বেকার, বেকার হওয়ার কারণে অনেক কিছুই করতে পারি নাই। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করি আপনাদের। আর সন্ধ্যার আজান দিচ্ছে, এখন আর কথা না বাড়িয়ে লাইভটি শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে সবাইকে কোলাম মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আবার আমি একটু এটা দেখাইতে চাচ্ছি, মৃত্যুর স্বাদ কোলাম মানে অবশ্যই গ্রহণ করতে হবে। মৃত্যু অবধারিত, মৃত্যুকে ধারণ করতে হবে। যেরকম মানুষ অনেস্ট, সৎ, সে ধারণ করে যে আমি সৎ পথে চলবো, সৎ কামাই করব, সৎভাবে চলবো, মানুষের সাথে অসৎ ব্যবহার করব না। তেমনই মৃত্যুটাকে নিজের ভিতরে ধারণ করতে হবে যে মৃত্যু আমার একদিন না একদিন আসে। তো মৃত্যুকে যদি কেউ ধারণ করতে পারে নিজের মাঝে, সে অবশ্যই অসৎ কাজ করতে পারবে না, বেহালের পথে কামাই করতে পারবে না, সৎ পথে চলার চেষ্টা করবে যদি মৃত্যুটাকে সে নিজের ভিতরে ধারণ করে। তো আজকে আমি এখানেই সমাপ্ত করছি। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।